না শিখি আদুলি কেউ নাই বেগুনে। এই আমার বউ কয়, তোমরা সব কটা লাইন করে চারনার সঙ্গে আমার বউটাকে পাঠিয়ে দিয়েছ।
আমরা জানি না।
ফালতু কথা বলবেন না। সে কার সঙ্গে চলে গেছে সেটা আমরা কি করে জানবো? আপনিই ভালো করে বলতে পারেন।
আমি জানবো?
হ্যাঁ, আপনিই বলতে পারেন।
আমি? শোনো, তোমরা কিন্তু ভালো করে আমাকে এখনো চিনতে পারোনি। তোমাদের সবাইকে আমি জেল খাটাবো। তোমাদের যে কি হাল করবো তোমরা জানো না।
সেটা পরে চিন্তা করা যাবে কে কার হাল কেমন করে।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, আমি যাচ্ছি চারানার বাড়িতে, দেখবো সে কতদূর আমার বউকে নিয়ে যেতে পারে। আমারও না হচ্ছে হরিহর চক্রবর্তী।
চলো তাহলে আমরা এবার কি করব? বিয়ে তো ভেঙে গেল।
ঠিক আছে, তোরা বাড়ি চ।
আমরাও চলে যাই, হ্যাঁ
শোনো কর্তা, একটা কাজ কিন্তু ভালো হয়েছে, যেই নিয়ে যাক আমার মেয়েকে, ওই বুড়ো ভামের হাত থেকে তো বেঁচেছে।
আমরা বেঁচে গেছি।
আমার আজ মনটা খুব খুশি লাগছে। তাই কি বলছে জানো? কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। চলো।
কি আর বলবো, সেই চারানাকে আর ধরতে পারলাম না। এবার যে কার সর্বনাশ করে চলে আসবে কি জানি।
সর্বনাশ করলো দেখো।
কি করে?
হ্যাঁ, সর্বনাশ করবে।
এই দেখো, আমি তো হতেই পারলাম না, চারানা চারানা করে পিছিয়ে পিছিয়ে ডেকে চলে আসলাম, এখনো ধরতে পারলাম না।
আমিও তো ধরতে পারলাম না।
এখনো পর্যন্ত বাড়ি আসলো না, কি হবে বলো তো? হ্যাঁ,
একদি মাথা খাবে। হ্যাঁ, আমাদের হবে, আমাদের গ্রাম থেকে
গ্রাম থেকে আবার তাড়াবে, আর গ্রামে বাস করতে দেবে না। তাহলে এবার কি হবে বলো দেখিনি?
হলো গো। হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এ কি করেছিস?
এ বাবা,
হ্যাঁ
হাসো হাসো।
হ্যাঁ হাই মানে,
কেন রে? এ বাবা, কার সর্বনাশ করেছিস?
এ বাবা, কার মেয়ে এটা?
পুলিশে দেবে যে।
এত বড় সাহস, গ্রামের লোকের আধ বস্তা কত, আমাকে না বলে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তাই নাকি? এটা কার মেয়ে রে বাবা?
সেই হরিপদর,
হরিপদর মেয়ে।
হরিপদ গায়ে হাত দিয়েছে তো, ওর মেয়ের যে কুত্তা হাত দেবো শালা, চার আনা আট আনা হবে দেখ আজকে।
হ্যাঁ, তাই নাকি? এই দেখ, 4 আনা আবার আমার ছেলে 8 আনা করে দিল।
এবার কি হবে বল দেখি?
ওমা, বাবা তো পারে নাই মেয়ে আনতে, আমি মেয়ে নিয়ে এসছি,
কি? হ্যাঁ হ্যাঁ, তুই বাপ তো একটা কাজ করেছিস।
বিয়ের আয়োজন কর।
এই গিন্নি,
বিয়ের আয়োজন করবো।
আমি বিয়ে করবো।
কই রে পাড়ার মেয়েরা, আমার ছেলের বিয়ে, তোরা আনন্দ করবি, বেরিয়ে আয়।
কই রে পাড়ার মেয়েরা, কোথায় গেলি রে?
নুস কর, নুস কর।
এই যে এত ডাকাডাকি করছে, কোথায় গিয়েছিলাম?
একে একে ঢুকছে কেন? একবারে একটা লজ্জা।
এই দেখ, আমার ছেলে চারানার বিয়ে, তাই তোদের আমি ডেকেছি এই বাড়িতে আনন্দ করার জন্য।
বাংলায় হয় না বিয়ে হয়।
আনন্দ করবি।
আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো।
মাইকের ফোন লাগবে না, এতেই গাও।
ওমা, তোর বেটার বিয়ে পাড়া প্রতিবেশী কেউ আসে নাই, কাউকে বলিস নাই?
সবাইকে বলেছি বাবা, ভয়ে আসে নাই, ভয়ে আসে নাই।
সবাইকে বলেছি।
দেখ পাড়া ভাই কাকিরা, তোদের এই চুপ কর,
হ্যাঁ, গাল দিচ্ছিস কেন? গাল দিচ্ছিস কেন?
তোদের বিয়ে যখন আমাদের ঘরে বলিস নাই, তাহলে আমাদের বিয়ে হয়েছে তোদের ঘরে বলবো না। জীবনের মধ্যে খেতে পাবি না, ওই মুখ ছুটতে করে বসে থাকতে হবে।
হ্যাঁ দেখেছ,
আমি আমার বাবাকে কথা দিয়েছি সপ্তাহে সপ্তাহে বিয়ে করবো আমি, আর তো তখন নেমন্তন্ন করবো না,
এই লোকে মেয়ে যাবে তোকে সপ্তাহে সপ্তাহে বিয়ে করবি তা
তুললি নিয়ে আইব,
তাই নাকি?
4 না 8 না হবে তুই ভাবিস না।
ঠিক আছে, তোর যখন বিয়ে
লেখা
এমনি আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো।
হয়েছে আমি আনন্দ করব।
আমার মা, আমার খালা এসছে, আমার খালাকে গান শুনিয়ে দে, গীত শুনিয়ে দে।
হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে গান শোনাতে হবে। আর বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, আরে ঝুমকা বেগুনির ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার যেতে খালি হয়েছে সিঁদুর কিনে দিয়েছে, সিদ্ধে খালি হয়েছে সিঁদুর কিনে দিয়েছে ঝুমকা বেগুনের। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে,
ঝুমকা বেগুনের ফুল, আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল।
আমার কপাল খালি হয়েছে তাই কিনে দিয়েছে,
কপাল খালি হয়েছে তারা গেলে
কপাল খালি হয়েছে তাই কিনে দিয়েছে ঝুমকা বেগুনের। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনে। আমার কানে খালি হয়েছে ফাঁসে কিনে দিয়েছে, কানে খালি হয়েছে ফাঁসে কিনে দিয়েছে ঝুমকা বেগুনে। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনে। আমার গলা খালি হয়েছে হার কিনে দিয়েছে, গলা খালি হয়েছে হার কিনে দিয়েছে ঝুমকা বেগুনে। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনে। আমার হাত খালি হয়েছে বালা কিনে দিয়েছে, হাত খালি হয়েছে বালা কিনে দিয়েছে ঝুমকা। পাল্লা তোরা পালা।
শালা মনে হচ্ছে চম্বুকের মতো গালটা ঠোঁটটা লেগে গিয়েছে। শালা কচি মেয়েছে কিলিয়া যে লিচ্ছে, শালা চুমু খাওয়া ঝোঁক উঠে গেছে নাকি বা?
ঠিক করেছে, ঠিক করেছে।
আরে চালা না,
মদনার চায়ের দোকানে এই বুড়োটার মাথায় চুল নাই কেন? বুড়োর চুল তুলে করেছে ভুল, ঢুকেছে বগলে চুল।
এই ওখানে বগল আছে নাকি?
ও মা, ওটা আবার কে?
ওইটা
তোকে বললাম কাকে কুটুম নেমন্তন্ন করিনি, ওকে নেমন্তন্ন করেছিস নাকি?
ওকে নিমন্ত্রণ করিনি রে, ও চলে।
সুদখোর, সুদখোর।
আজকে আমাদের বিয়ে লয় কাল।
এই বিয়েটা কাকে করছিস?
হ্যাঁ, ওই যে মেয়েটাকে আমার করা মনে বাবা জোর করে দিচ্ছে।
কাকে করছিস? ওই মেয়েটা কে?
করার মন নাই, তাহলে মনে হচ্ছে সকাল সন্ধ্যে কামাই দেবে না, বলছে মন নাই।
হ্যাঁ গো। এ ভাই সত্যি কথা বলছি, পন্থা আঙুল দিয়ে বলছি।
এ পোঁত পোঁত ছাড়, পোঁত ফাটিয়ে দেবো আজ।
কেন, কি হয়েছে ভাই?
তাহলে আমার মুখের গিলাস কিনে নিয়ে এসে চুমু খাওয়া।
কিসের গিলাস?
হ্যাঁ,
কিসের গিলাস?
এটা আমার হব বউ আমার।
কার বউ? তোমার বউ?
হ্যাঁ,
তুই এখানে কি করছিস? তুই এর লোকটার বউ, তো তুই আমাদের বাড়িতে কি করছিস? ওর বউ লয়। এই ফালতু কথা বলো না। তুমি এত ছোট ছেলে আর অত বড় মেয়ের সাথে তোমার বিয়ে হয়? ও বুড়ি হয়ে গিয়েছে মেয়েটা।
তুমি কি আমার সঙ্গে ফোচকমো করছো?
না না, ক্রিটিসাইজ করছি আমি, বুঝেছি, বুঝি বলতে পারছি না।
তুমি আমায় চেনো? তুমি আমায় চেনো বলছো?
এই যে মশাই, আমার ছেলেকে মারছেন কেন?
এ বাবা মারিস না, তোর বাবা তো মরে যাবে রে।
তুই বকি না, গামলা মুখে তুই বকি না, আমি একলাই 100, তুই দাঁড়া তো।
কেন মারবে রে, তোকে মারতে দে। ঠিক আছে দেখি দে।
এই যে মশাই, একটা কথা বলবো, এটা কার বাবার বাড়ি বলো দেখি?
কে? এটা তোমার বাবার বাড়ি?
তাহলে আমার বাবার বাড়িতে এসে আপনি একটা ভিন পর ব্যক্তি লোক আমাদের বাড়ি এসে আমার বাবা মা দাঁড়িয়ে আছে, ওদের সামনে আমাকে মারছেন, ব্যাপারটা কি হয়েছে?
ব্যাপারটা কি? তুমি কি ছোট খোকা? ব্যাপারটা বোঝো নাই?
আমার টুপিটা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ছুরি টুপি বাগিয়ে রেখেছে।
হ্যাঁ বলেন বলেন।
এ গামলা মুখ, এই এক একটা চুমুর প্রতিশোধ আমি লবই।
তুমি বলতে পারছো না, ভুল হয়ে গেছে। ও শুকুই মুখ।
আল্লাহ, বাপ বেটা লাইন করছে আমার সঙ্গে।
এই যে মশাই, আমার বাড়িতে এসে আমাদের গায়ে হাত, হ্যাঁ কি ভেবেছেন কি? ওইটা আমার ছেলে বটে, ওইটা আমার ছেলে, আমার ছেলে।
হ্যাঁ তৃণমূলের বাজার, তৃণমূলের দিদি আছে, গোষ্ঠীকে বেঁচে দেবো।
আরে
পুরো আমার মারছে, তুমি দেখতে পাচ্ছ না?
এই, ওকে ধরবো, ও আমার ছেলেকে মারছে।
পুরো মার খেয়ে মরে যাবে, তুমি সরো। এ ভাই, এই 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 এ ভাই শোন না,
আমার মুখের গিলাস কেড়ে লিয়া।
এ ভাই মারি নাই, মারি নাই, মারি নাই, ছেলে পড়ে গেছে, ছেলে পড়ে গেছে।
এই যে মশাই, আপনার স্বাস্থ্য বন্ধ নাই।
আমার, আমি হচ্ছে 5টা গ্রামের মোড়ল।
শালা মেরে সব চলে গেল।
এই যে মশাই, আপনি কি ভেবেছেন কি এটা আমার বাড়ি?
এই আমার মায়ের পোঁতে লেগেছে।
তা তোমার মায়ের পোঁদা তো গুদ্দা কেন? তাতে আমার দোষ?
আমি আমার ও বাপ ও বাপ ও বাপ মরে যাবে, মরে যাবে, ও শুকোয় মুখো মরে যাবে। ও ভাই আর মারিস না ভাই, ও ভাই চলে গেল ভাই, ও ভাই টাটা নিচে গেল ভাই।
টাটা নে, এটা তো শুরু।
কি কাজ করলাম গো, ও গো সব ফেটে ফেটে গেল গো, ও গো যন্ত্রপাতি সব খাম হয়ে গেল গো।
আরে
ও বাপ শোন বাবা শুকুই মুখো, ওকে খাতির করে হবে না।
ধরবো। শোন চারা না
ধর তো।
আমার।
হে বাবা, মরে গেল নাকি?
শুধু মারছিস। আমি পালাইছি।
পুলিশ আইবে না তো?
ওরা আছে না পালিয়ে গেছে?
মরে গেল নাকি?
এ কোন শালা অ্যাম্বুলেন্সকে খবর দিলে? আওয়াজ পেয়ে আবার চলে আসবে। ও শালা জোরে পৌঁছে মেরেছে।